প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত। চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের ঘটনায় ৩টি মামলা করেছে সরকার, হাইকোর্টকে রাষ্ট্রপক্ষ। এখন পর্যন্ত গ্রেফতার ৩৩। সরকারের পদক্ষেপে উচ্চ আদালতে সন্তুষ্টি, জনগণের জানমাল রক্ষায় তৎপর থাকার নির্দেশ। চট্টগ্রামের ঘটনায় গুজব এবং অপতথ্য ছড়িয়েছে ভারতীয় কিছু সংবাদ মাধ্যম এবং এক্স ব্যবহারকারী। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের প্রতিবেদন। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে সরকার বিরোধী বিক্ষোভে পিটিআইয়ের ১,০০০ নেতাকর্মী গ্রেফতার, সরকার ও বিরোধী পক্ষের সংলাপের আহ্বান যুক্তরাষ্ট্রের। এবং বুলওয়েতে সিরিজ নির্ধারণী তৃতীয় একদিনের ম্যাচে টসে জিতে জিম্বাবুয়ের বিপক্ষে ব্যাট করছে পাকিস্তান। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ দুপুর ২টার সংবাদের সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ এবং সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। ইসকন ইস্যু সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে মোকাবেলা করেছে সরকার, হাইকোর্টকে এটি জানিয়েছে রাষ্ট্রপক্ষ। ডেপুটি অ্যাটর্নি জেনারেল আসাদউদ্দিন হাইকোর্টকে বলেন, চট্টগ্রামের ঘটনায় এখন পর্যন্ত ৩টি মামলা হয়েছে, গ্রেফতার হয়েছে ৩৩ জন, এখন পর্যন্ত ৬ জনকে শনাক্ত করা হয়েছে। এ সময় হাইকোর্ট বলেন, তারা এমন তড়িৎ পদক্ষেপে সন্তুষ্ট, তবে এ তৎপরতা জারি রাখতে হবে, কোনোভাবেই যাতে জানমালের ক্ষতি না হয় সেজন্য সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে হবে। বিচারপতি ফারা মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চে এ শুনানি হয়। এ সময় রিটকারী আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন এবং রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত attorney general barrister Anik R Haque. এর আগে গতকাল ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন করেন আইনজীবী মোহাম্মদ মনির উদ্দিন, যার পরিপ্রেক্ষিতে রাষ্ট্রপক্ষের মতামত জানতে জরুরি ভিত্তিতে অ্যাটর্নি জেনারেলকে আদালতে ডেকে পাঠানো হয়। পরে ইসকন সম্পর্কে পূর্ণাঙ্গ রিপোর্ট দাখিল করতে বলেন হাইকোর্ট।
বাংলাদেশ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে অনেক আগেই ইসকন থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে জানিয়ে সংগঠনটির বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেছেন, চিন্ময়ের কার্যক্রম সম্পূর্ণ ব্যক্তিগত, এজন্য সংগঠন দায়বদ্ধ নয়। আজ দুপুরে ইসকন স্বামীবাগ আশ্রমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন চারুচন্দ্র দাস ব্রহ্মচারী। তিনি বলেন, অনেক আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌরদাস, সদস্য স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামের পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবি সহ যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়। চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেন, গত ৩রা অক্টোবর অফিসিয়াল বিবৃতির মাধ্যমে জানানো হয় যে চিন্ময় কৃষ্ণ দাস ইসকন বাংলাদেশের মুখপাত্র নন, তাই তার বক্তব্য সম্পূর্ণ ব্যক্তিগত। সবাইকে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বানও জানানো হয় সংবাদ সম্মেলনে। চট্টগ্রামে নিহত সহকারী পাবলিক প্রসিকিউটর সাইফুল ইসলামকে ইসকনের বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী হিসেবে দাবি করে গুজব ছড়িয়েছে ভারতীয় কিছু সংবাদ মাধ্যম ও অনেক এক্স ব্যবহারকারী। ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার জানিয়েছে এটি সম্পূর্ণ ভিত্তিহীন। শুধু এটি নয়, আইনজীবী সাইফুলের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া আরও কিছু গুজব ও অপতথ্যের ফ্যাক্ট চেক করে রিউমার স্ক্যানার জানিয়েছে সবই অসত্য। রিপোর্ট সীমা শারমিনের। দর্শক, আমরা রিপোর্টটির জন্য অপেক্ষা করছি, রিপোর্টটি আসলে আমরা তা আবার প্রচার করব। এবারে আন্তর্জাতিক সংবাদ।